আমার সামনে মুসলমান আছে তার কল্যাণ কামনা করা, আমার সামনে নাই তাও কল্যাণ কামনা করা। সামনাসামনি চা পান করাইলাম আর আড়ালে শত্রুতা করলাম, আল্লাহ নবী বলেন এটা হিংসার কারণ। সামনাসামনি চা খাওয়ায়, আড়ালে গেলে শত্রুতা, এটা হিংসার কারণ। কিসের কারণ বলেন তো? এই কথাও আছে তো, সহিহ মুসলিমের বর্ণনা আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না। ওয়ালা তানাজাশু, পরস্পর বিদ্বেষ পোষণ করো না। ওয়ালা তাবাগাদু, পরস্পর ভিতরে তোমরা একজন আরেকজনের প্রতি রাগ রাখবা না। ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না। আড়ালে, ওয়ালা তাদাবারু, আড়ালে শত্রুতা করবা না। তাহলে আড়ালে শত্রুতা করা এটা খারাপ জিনিস। সামনাসামনি চা খাওয়ায়, মোগলাই খাওয়ায়, পিছনে গেলে কয় মা, এটা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ছয় নাম্বার হক, আমার সামনে আমার মুমিন ভাই আছে অথবা আমার সামনে আমার মুমিন ভাই নাই, আমি তার কল্যাণ কামনা করা এটা আমার উপর দায়িত্ব, কর্তব্য। আল্লাহ আমাদের সকলকে অসুস্থ ব্যক্তির সেবা যেন আমরা যে কোনো ভাবে আমাদের আশেপাশেও যদি কেউ অসুস্থ হয় তাদেরও যেন সেবা করতে পারি, আল্লাহ তৌফিক দান করে। তো এই জায়গায় আলোচনা হলো অসুস্থ ব্যক্তির সেবা নিশ্চিত করা। তো বন্যা কবলিত এলাকাগুলাতে আহারে মানুষ এমন এমন অসুস্থতায় আছে, হসপিটালও যেতে পারে নাই, আট দিন নয় দিন দশ দিন কোথায় হসপিটাল, হসপিটালের কোনো খবর নাই, অসুস্থ হয়ে পড়ে আছে। তাদের সেবা নিশ্চিত করা, তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর একটা বর্ণনা শুনি আমরা, পাঁচ হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أطعموا الجائع وعودوا المريض, নিরপরাধ মানুষকে জেলখানা থেকে ছুটানোর ব্যবস্থা করো। কয়টা হুকুম করছে? তিনটা। এক নাম্বার আতইমুল জাইআ, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াও। দুই নম্বর ওয়াউদুল মারিদ, অসুস্থ ব্যক্তিকে সেবা শুশ্রূষা করো। তিন নম্বর অফুক্কুল আনিয়া, যারা নিরপরাধ তাদেরকে জেলখানা থেকে ছুটানোর ব্যবস্থা করো। জেলখানায় এমন নিরপরাধ মানুষ পাবেন, উনি বারো তেরো চোদ্দ পনেরো বছর জেলখানায় আছে, ওনারা জিজ্ঞাসা করবেন আপনি কেন, উনি বলবে আমি জানি না আমি কেন। উনি কি বলবে? আমি জানি না আমি কেন। ওই ইস্যুকে কেন্দ্র করে হয়তো জেলে গেছে, এক ইস্যু ঢাকার জন্য আরেক ইস্যু তৈরি হয়েছে হয়তো কোনো কারণে, আর ঘটনাচক্রে ওই ইস্যুর ভিতরে বেচারা পড়ে গেছে, বাস জেলখানা আছে। এরকম এই বেচারা অনেক দিন ধরে আস নিরপরাধ, এদেরকে ছুটানোর ব্যবস্থা করা। তো এই হাদিসে আসছে উদুল মারিদ, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম। আমরা নবীর এই আদেশটা সবাই পালন করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের একটা হাদিস শুনি, দুই হাজার পাঁচশো আটষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদা মারিদান লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ। কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, আপনি আপনার অসুস্থ খালাকে দেখতে গেলেন, অসুস্থ মামা, নানা, নানু তাদেরকে দেখতে গেলেন, অথবা অসুস্থ কোনো প্রতিবেশীকে দেখতে গেলেন, আপনি ফিরে আসার আগ পর্যন্ত নবী বলেন জান্নাতের ফল বাগানে তুমি ফল আহরণ করতে থাকো। জান্নাতের ফল বাগানে ফল আহরণ করতে থাকো। সহিহ মুসলিমের আরেকটি বর্ণনা শুনি, দুই হাজার পাঁচশো উনসত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ ইয়া ইবনা আদম। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবে, হে আদম সন্তান, মারিতু ফালাম তাউদনি। আল্লাহ তাআলা বলবেন, আমি অসুস্থ হলাম, তুমি আমাকে দেখতে আসো নাই। কে বলবে? বলেন কে বলবে? আল্লাহ তাআলা বলবে, আমি অসুস্থ হয়েছি, তুমি আমাকে দেখতে আসোনি। বান্দা বলবে, কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন। আল্লাহ আপনি বিশ্বজগতের রব, আপনাকে আবার কিভাবে দেখতে যাব? আপনার সেবা শুশ্রূষা কিভাবে করব? আপনি না বিশ্বজগতের রব। তখন আল্লাহ তাআলা জবাব দিবেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা, তুমি কি জানো নাই আমার অমুক বান্দা অসুস্থ হয়েছে? ফালাম তাউদুহু, আমার ওই বান্দাকে তুমি দেখতে যাও নাই। আমা আলিমতা আন্নাকা লাউ উত্তাহু লা ওয়াজাদতানি ইনদাহু, তুমি জানো তুমি যদি আমার ওই অসুস্থ বান্দার কাছে যাইতা, তার সেবা শুশ্রূষা করতা, আমি আল্লাহকে ওই অসুস্থ বান্দার কাছে তালাশ করে পাইতাম। তাহলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, সেখানে গেলে আল্লাহকে পাওয়ার এটা অন্যতম একটা মাধ্যম। তাই অসুস্থ ব্যক্তি যারা, তাদের সেবা শুশ্রূষা আমরা যে যতটুকু পারি করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। এইগুলো আপনার স্বাস্থ্য সেবা নিশ্চিত করা অসুস্থ ব্যক্তির চার নাম্বার খাত গেল। পাঁচ, প্রতিবেশীর খোঁজ খবর রাখা। বন্যা এমন প্রতিবেশী হয়েছে অনেকের যে এক প্রতিবেশী ডুবে গেছে, আরেক প্রতিবেশী ঢাকা থাকার কারণে বেঁচে গেছে। এখন এই টাকাওয়ালা প্রতিবেশীর উচিত ওই অভাবগ্রস্ত প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, আপনিও বন্যার পানিতে অনেক সমস্যায় ছিলেন, এখন কি অবস্থা? এই খোঁজ খবর নিয়ে তাকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পনেরো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জালা জিবরিল ইউসিনি বিল জার।
হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়ারিসু। আগে আপনাদেরকে জিজ্ঞাসা করি, প্রতিবেশী কি উত্তরাধিকার পায়? প্রতিবেশী কি মিরাজ দিতে হয়? না। নবীজি বলেন, জিবরিল আমিন প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি ওসিয়ত করছে, বারবার আমাকে বলছে, হাবিব আপনি প্রতিবেশীর হক আদায় করেন, প্রতিবেশীর হক আদায় করেন, প্রতিবেশীর হক আদায় করেন। আমাকে এত বেশি বলছে, আমি চিন্তায় পড়ে গেলাম, ধারণা করে ফেললাম, না জানি কখন জিবরিল আমিন এসে বলে দেয় আল্লাহ তাআলা প্রতিবেশীকেও উত্তরাধিকার বানিয়ে দিছে। মানে নবীজি বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম যে জিবরিল আমিন কখন এসে এটা বলে ফেলে কিনা যে প্রতিবেশী এখন থেকে মিরাজ পাবে, কিন্তু পাবে না, মানে মিরাজ পাবে না। কিন্তু নবী বলেন এত বেশি আমাকে বলছে প্রতিবেশীর কথা, আমি চিন্তিত হয়ে গেলাম, না জানি কখন জিবরিল আমিন এসে বলে ফেলে যে হাবিব এখন থেকে মিরাজ যে দিবেন প্রতিবেশীকেও দিতে হবে, আমি এমনটা মনে করে ফেললাম। তাহলে কতটা গুরুত্ব। আল্লাহ আমাদেরকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করেন। প্রতিবেশীর হক কি? আপনি একটা বড় বিল্ডিং বানাবেন ছয় তালা, প্রতিবেশীর বিল্ডিং হলো এক তালা, আপনি বিল্ডিং বানাবেন দুই তালা। দুই তালা বিল্ডিং বানানোর কারণে তার দক্ষিণা বাতাস বন্ধ হয়ে যাবে। আপনি এই দুই তালা বিল্ডিং করার আগে পাশের প্রতিবেশীর সাথে পরামর্শ করবেন আর বলবেন, নবী হাদিসের মধ্যে বলছে বড় বিল্ডিং বানায়া বাতাস বন্ধ করেও প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। ভাইজান আমি তো দুইটা ছেলে আমার, আমি দুই তালা বাড়ি না বানাইলে থাকতে পারতেছি না, এখন আপনার অনুমতি নেওয়া প্রয়োজন, আপনি মেহেরবানি করে অনুমতি দিলে আমি বাড়িটা বানাইতে পারি, অন্যথায় কিন্তু কিছু করার নাই। কারণ আমি যদি একতলা বাড়িতে থাকি আমার দুইটা সন্তান নিয়ে থাকা কষ্ট হয়ে যায়, এই জন্য দুই তালা করলে ভালো হয়। আপনি কি বলেন ভাই? তো উনি তো আশ্চর্য হয়ে যাবে, আরে কি বলেন, আপনার বাড়ি আপনি করবেন, এগুলো আবার অনুমতি লাগে নাকি? তখন আপনি বলবেন, যদিও অনুমতি লাগে না, আপনি বললেন আমি বাড়ি করব আমার টাকা দিয়ে, কিন্তু নবীজি বলছেন প্রতিবেশীর পাশে বড় বাড়ি করে তার বাতাসও বন্ধ করা যাবে না। আমি দুই তালা করলে আপনার তো বাতাস বন্ধ হবে, এই জন্য আপনার কাছে আসছি, মেহেরবানি করে অনুমতি দেন। আশাবাদী ওই প্রতিবেশী অনুমতি দিবে, মোয়ানাকা করবে, কোলাকুলি করবে, আপনার জন্য দোয়াও করবে, ভাই আপনি বাড়ি বানান। আমি বলছিলাম আপনি অন্তত এতটুকু বলে নেবেন, কারণ নবীজি বলছে তুমি বাড়ি বানাবা আর আমার পাশের উম্মত কষ্ট পাবে, আমি নবী তোমাকে এই অধিকার দিচ্ছি না।